কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফুরি কালাম বা তাবিজ করা, এসব বিষয় শুনে ভয় ধরে যেতে পারে যে কারোর মনে। কিন্তু কখনো কি আপনার মনে প্রশ্ন জেগেছে, কি এই কালো জাদু বা কিভাবে কাজ করে এটি? কালো জাদুকে আল্লাহ তাআলা quran এর সিহা বলে সম্বন্ধ করেছে, যার অর্থ ঢেকে রাখা। অর্থাৎ এই জাদু এমন একটি জিনিস যেটা ঢাকা থাকে বা লুকানো থাকে। কালো জাদু কি বা কিভাবে কাজ করে তা জানার আগে আমাদের জিন জাতি সম্পর্কে ধারণা থাকতে হবে। আল্লাহর quran এ বেশ কয়েকবার উল্লেখ করেছেন যে জিন জাতিকে সৃষ্টি করেছেন ধোঁয়াবিহীন আগুন থেকে, আর জিন জাতিকে আল্লাহ কিছু ক্ষমতা দিয়েছেন যা মানুষকে দেননি। মহান আল্লাহ মানুষ সৃষ্টির বহু আগে তাদের সৃষ্টি করেছে। quran এর বর্ণনা থেকে আমরা এও জানি যে ইবলিশ ও জিন জাতিরই একজন, কিন্তু সে আল্লাহর ইবাদত করতে করতে ফেরেশতাদের সাথে গিয়ে বসবাস শুরু করে। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ যখন ফেরেশতাদের সিজদা দিতে বললেন, কিন্তু তখন সবাই সিজদা করল ইবলিশ ছাড়া, কারণ তার মনে অহংকার জন্ম নেয়, কারণ সে আগুনের তৈরি। আর আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন মাটি থেকে। আল্লাহর নির্দেশ অমান্য করায় আল্লাহ তাকে বিতাড়িত করে দেয়। তারপর থেকেই সে মানুষের প্রকাশ্য শত্রু। কালো জাদু করা হয় মূলত জিনদের মাধ্যমে। বিশিষ্ট আলেম ও এই বিষয়ের গবেষক ডক্টর বিলাল ফিলিপস ও ডক্টর ইয়াসি কাদির গবেষণা মতে কালো জাদু হচ্ছে জিন ও মানুষের মধ্যে এক ধরনের চুক্তি, যে চুক্তিতে জাদুকর তার সত্তা ও নফস জিনের কাছে উৎসর্গ করে। তখন জিন জাদুকরকে নানা ধরনের উদ্ভট ও জঘন্যতম কাজ করার নির্দেশ দেয়। জাদুকর তার কথা মতো কাজ করলে জিন তার কাজগুলো করে দেয়। তবে এখানে একটি প্রশ্ন আসে যে এই পুরো প্রক্রিয়ায় জিনের লাভ কি? একজন জাদুকর জিনের কথা মতো এমন উদ্ভট ও জঘন্যতম কাজ করলে জিন এর বিনিময়ে কি পায়? এর উত্তর লুকানো আছে ইবলিশের অহংকারে। অর্থাৎ তখন ইবলিশ খুশি হয় এবং আল্লাহকে বলে, হে আল্লাহ, আপনি এ মানুষকে আমার চেয়ে শ্রেষ্ঠ করে বানিয়েছেন, অথচ সে আপনার উপাসনা না করে আমার উপাসনা করছে। অর্থাৎ এই পুরো প্রক্রিয়ায় জিন বা শয়তানের লাভ হচ্ছে মানবজাতিকে আল্লাহর পথ থেকে দূরে নিয়ে যায় এবং জাহান্নামের পথে নিয়ে আসে। অথবা যে ব্যক্তি জাদুবিদ্যা শিখে, শেখায় অথবা চর্চা করে, সে যেন আল্লাহর সাথে কুফরি করল তথা কাফের হয়ে গেল। অর্থাৎ সে এই দুনিয়ার ক্ষমতা লাভের উদ্দেশ্যে নিজের আখিরাত ধ্বংস করে ফেলল। কালো জাদু শুরু হয়েছিল দুজন ফেরেশতার মাধ্যমে। হারুত ও মারুত নামের দুজন ফেরেশতাই মানুষকে কালো জাদু শেখায়। কিন্তু কেন? তারা কালো জাদু মানুষকে কেন শিখিয়েছিলেন? এই নিয়ে দ্বিতীয় পর্বে বিস্তারিত আলোচনা হবে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।